লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে গত পাঁচ অক্টোবর শনিবার রাত থেকে তীব্র বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। কোথাও কোথাও হামলা খুব নৃশংস ছিল যে একটানা দু ঘণ্টারও বেশি সময় ধরে চলেছে বোমাবর্ষণ। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির খবরে বলা হয়, ইসরায়েলি যুদ্ধবিমান থেকে বৈরুতের দক্ষিণের শহরতলিগুলোতে চারটি খুবই নৃশংস হামলা চালানো হয়েছে। লেবাননে গত তিন সপ্তাহ ধরে চালানো ইসরায়েলি বর্বরতায় প্রায় এক হাজার চারশো মানুষ নিহত ও বাস্তুচ্যুত হয়েছেন বারো লাখ মানুষ। প্রায় দুই লাখ মানুষ সিরিয়ায় আশ্রয় নিয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ইসরায়েলের হামলায় গত এক বছরে দেশটিতে দু হাজারের বেশি প্রাণহানি ঘটেছে। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সেনাদের সঙ্গে সম্মুখ লড়াই চালিয়ে যাচ্ছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর যোদ্ধারা। অনেক স্থানে ইসরায়েলি সেনাদের প্রতিহত করা হয়েছে। পাশাপাশি ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর হাইফার রামাত ডেভিড বিমান ঘাঁটিতে রকেট হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, দক্ষিণ লেবাননে গত এক সপ্তাহে বিভিন্ন স্থাপনায় বিমান হামলা চালিয়ে অস্ত্র, গোলাবারুদ ও মজুত করে রাখা বিস্ফোরক সহ আড়াই শতাধিক হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে। লেবাননের উত্তরের ত্রিপোলি অঞ্চলের এক শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলায় হামাসের এক শীর্ষ নেতা ও তার স্ত্রী দুই মেয়ে সহ নিহত হয়েছেন। সাইয়েদ আতাউল্লাহ আলী নামের ওই হামাস নেতা সশস্ত্র সংগঠনটির সামরিক শাখা কাসেম ব্রিগেডের কমান্ডার ছিলেন বলে জানিয়েছে আল জাজিরার এক প্রতিবেদন। এদিকে ফিলিস্তিনের গাজার একটি মসজিদে ইসরায়েলি বিমান হামলায় অন্তত আঠারো জন নিহত এবং কয়েক ডজন মানুষ আহত হওয়ার খবর দিয়েছে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের প্রথম বার্ষিকীর আগ মুহূর্তে মধ্য গাজার দেইর আল বালাহ এলাকার আল আকসা হাসপাতালের কাছে ওই মসজিদে হামলা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাস্তুচ্যুত বহু মানুষ ওই মসজিদে আশ্রয় নিয়েছিলেন, সে কারণে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। তবে সবশেষ তথ্য অনুযায়ী ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা জানায়, ইসরায়েল একযোগে ইরান, লেবানন ও গাজায় বড় পরিসরে হামলার প্রস্তুতি নিচ্ছে। এ হামলায় ইসরায়েলের মিত্র হিসেবে পশ্চিমা দেশগুলোও অংশ নিতে পারে। হামলার বিষয়ে আলোচনা করতে মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন মার্কিন সামরিক বাহিনীর প্রধান general Michael Kurilla. Mohammad Zubair, Channel I online.